পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু ভাজা হবে পেঁয়াজটা আরও, ততক্ষণ আমি মশলাটা প্রিপারেশন করে নেব। আদা আর রসুন, লবঙ্গ দিয়েছি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিয়েছি, দিলাম একটু জিরা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি, এখন টমেটোটা ভালো করে ফ্রাই করব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। মশলাটা এর মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি, কেননা মাছের সঙ্গে দিলে ঠিক মতো ভাজা হবে কিনা জানি না, ওই জন্য এটা ভালো করে ভেজে নিই। মশলাটা মাছের তরকারিতে দেবো, তো ওটা একসাথে ভালো করে ভাজতে অসুবিধা হবে একটু, তাই ভেজে নিলাম। টমেটো, মশলা আর পেঁয়াজটা ভেজে নিলাম। মশলার মধ্যে রসুন টসুন দেওয়া আছে, দেখিয়েছি, বলেছি, লাস্টে আরেকবার ভালো করে বলে দেবো। এখন এটা ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, দই ফাটিয়ে রেখেছিলাম, একটু দই দিয়ে দিলাম। দেখুন মাছের ঝোল তো হয়ে গেছে। দই দিয়ে মাছের ঝোল। মাছটা আমি ঠিক করে মানে কম ভেজেছি আর কি, বেশি ভাজলে কি ও টেস্ট না নষ্ট হয়ে যাবে, এর সঙ্গে ভালো লাগবে না, ওই জন্য আলাদা করে মশলাটা ভেজে নিয়ে মাছগুলো অল্প ভেজে ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। আপনাদেরকে করে বানিয়ে খেয়ে দেখুন, যদি ভালো লাগে তো আমাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন প্লিজ। Thank you.